তো এই যে দেখো এদিকে ভাই মার্কেট থেকে চলে এসেই শুরু করে দিয়েছে ওর ব্যাকিং পত্র গোছানো, কারণ ও সকালবেলায় চলে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বের হয়ে যাবে। আর এদিকে এই যে ওর ভাগ্নি, বাবা এরকম করে না,
গুছাও তুই এরকম না গুছাইলে না
এখানে সব গোছাইছে ভালো করে,
সারা দিন এইভাবেই মামা আর ভাগ্নি লেগে থাকে, মানে একজন
কষ্ট করে গোছাইলাম।
তোমাকে আমি গুছাইতে দিব।
একজনকে চোখে হারায়। আর এই যে এদিকে একজন বসে আছে,
ঢুকাও না তুমি, ঢুকাও
মনে আছে তো দুপুরেরটা মনে আছে তো?
না
হ্যাঁ, দুপুরেরটা মনে আছে,
এই যে দেখো কিভাবে সারা দিন এভাবেই মারবে ওর মামাকে।
দুপুরেরটা মনে আছে তো?
না।
এদিকে হচ্ছে ওর মামু ব্যাগপত্রগুলো গুছাচ্ছে, কিন্তু ভাগ্নি যেতে দেবে না কালকে। এই যে এরকম করছে। আর এই যে এটা জিম করার, এটা এটা হচ্ছে মানে
কি আছে আর ব্যাগের মধ্যে? এটা কানাডার।
বরমশাইয়ের ছিল, তো এটা এখন আর ওনার মানে ওনার এটা লাগে না, সেই জন্য ভাই একটু জিম টিম করে তো, তো সেই জন্য আর কি ওকে বললাম নিয়ে যা তুই,
এটার মধ্যে কি আছে বলো, তারপর আমি দিয়ে দিচ্ছি।
গামছা, তারপরে
বেকার বাড়িতে পড়েই থাকে।
এটা কিভাবে খুলে? এটা
চেন দিয়ে খুলে, আর কি দিয়ে খুলে?
আর ভাইয়ের ব্যাগটা দেখো কত বড় ব্যাগ, দেখেছো? ও ভাবছে এত বড় ব্যাগে এই জামা কাপড় আর এই জিম করার এটা হয়তো হবেই না।
সেই বড় ব্যাগ আনছে। আরে
এত ছোট ব্যাগ নিয়ে আসছিস, ওই ব্যাগটা কোথা থেকে আনছিস তুই? কি রে, এটা কি কিনছিস কোথার থেকে? ও অনলাইন থেকে ব্যাগটা নিল।
আমি তো নিয়ে
এটার মধ্যে দুটো শার্ট একটা প্যান্ট, এর বেশি কোনো কিছুই হয় না, তবুও কিন্তু এই ব্যাগটা নিয়েই ও সব জায়গায়
এদিকে ছাড় না মামা, এরকম করছিস কেন?
না, তুমি যাবা না, কালকে থাকবা।
যায়।
যাবো না, তুই এমনি কোথায় রাখছিস?
আর এই যে এখানে হচ্ছে মোমো নিয়ে এসেছে, তো মোমোগুলো খাবো।
ওই না জিজ্ঞাসা কর।
না তুমি যাবা না।
আর যাবো না তো গেলে আজকে যেতে পারতাম না, আজকে তো যেতে পারতাম, যাই নাই কেন?
হ্যাঁ
আমি জানি
না তুমি
বললাম আমাদের এক্সামটা শেষ হোক তারপরে যা।
তো আমি যাবো না, আমি যে যাবো না, আমি যে যাবো না তার জন্যই যাই না, বুঝে না রে।
ব্যাগ তুই ব্যাগ তাহলে ব্যাগ গুছাচ্ছিস কেন শুনি?
দেখ
আচ্ছা না পেছনে একটু দেখি বেনুনিটা, দেখি একটু দেখি না বেনুনিটা। এই দেখো আজকে সোনাকে বেনুনি করে দিলাম।
জ্বালা রে, প্রচুর জ্বালা।
থাক তাহলে তুই আর দুই দিন, আমাদের এক্সামটা শেষ হোক, সোনার এক্সাম শেষ হলে পরে যা।
দাঁড়া না, তারপরে একসাথে যাবো।
অবশ্যই, কেন না,
এই দেখো ব্যাগগুলো বারবার করে গোছাচ্ছে আর বারবার করে ব্যাগগুলো। এ কি দেখো আমার একটা ভালো জিনিস পেলাম ভাইয়ের ব্যাগে, এটা তো আমি কোনোদিন জানতাম না তোর ব্যাগে এগুলো থাকে।
যাইতে দেখি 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 না, দেখ
গীতা কি রে এটা কবে থেকে?
এটা কবে থেকে
বা দেখে খুব ভালো লাগলো।
যবে থেকে আমি ভদ্র হয়েছি।
তারপরে তুই অভদ্র ছিলি।
ভালো
এটা রাখা ভালো তো, সত্যি তাই, এটা রাখা খুব ভালো।
ভালো তো, তার জন্য তার জন্যই তো আমি
আমি একটা সবসময় সোনার ব্যাগে রেখে দিই, মানে মেয়ে যখন স্কুলে যায় ওর ব্যাগে একটা
অতিরিক্ত হয়ে গেছি এখন আর।
অতিরিক্ত হয়ে গেছে দুই তিনটা
এরকম আছে রাখা, ওটা আরও ছোট, আর ভাইয়ের কাছে যেটা এটা অনেকটা বড়।
না
এই রাখো, রাখ নে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্লিজ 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 বুঝি
কালকে তুই সত্যিই যাবি? সত্যি খারাপ লাগতেছে, থাক আর দুই দিন।
তাদের অনেকক্ষণ বুঝাইছি।
হুম,
থাক না রে।
কি লাভ এতক্ষণ বুঝায় কি লাভ, ও কি বুঝলো?
তার ফোনটা রেখে দেবো, তার তুই যাইতে পারবি।
এই আসা নিজের ইচ্ছা, যাওয়া পরের ইচ্ছা।
আপনা মারবি
চল আয় মোমো খাবো।
আমার সময় নাই, এর কি করবি না একদম কান
কালকে ভাইটা আমার চলে যাবে। এই দেখো ভাগ্নি রাগ করেছে, ভাগ্নি রাগ করেছে কালকে মামু চলে যাচ্ছে বলে। আর এদিকে এই যে মোমো রেডি করছে, আমরা এখন খাবো মোমো। চলে আসো সবাই নিচে চলে আসো।
একটু ব্যাগটা আর একটু বড় হলে তাহলে
আয় না নিচে আয়।
তো রেডি আমাদের মোমো
একদিকে সস, একদিকে ঝাল। এই হচ্ছে মোমো, এদিকে হচ্ছে স্যুপ।
স্যুপ।
তো চলো এখন আমরা খাবো মোমো। চলে আসো সবাই। কালকে ভাই তুই যাবি গা, সত্যি আমার খারাপ লাগতেছে রে ভাই, থাক না দুদিন।
তো এখন জয় শ্রীরাম।
কালকে থাক, তারপরে দিন যাবি গা।
জয় ভারত, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় কামাটি।
আচ্ছা রাহুল।
তোরগুলো থেকে সেন্টার।
ও ও ফাইন ফাইন।